নিয়ে কথা বলবো এবং সেই ঝড়ের সঙ্গে tripura রাজ্য জড়িয়ে যাবে। tripura য় কি আগামী দিনে একটা বাম ঝড় আসতে চলেছে? বিরোধী ঝড়ে কি ছিন্ন ভিন্ন হতে চলেছে tripura র বর্তমান সরকার? এই প্রশ্নটা নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনা করব। এমনিতে দেখুন, উত্তর পূর্বাঞ্চলের রাজ্য হিসেবে tripura খুব একটা ইউনিক জায়গায় আছে। উত্তর পূর্বাঞ্চলের অন্য রাজ্যগুলোর দিকে তাকালে আপনি দেখবেন সেই অর্থে সেখানে কিন্তু বামপন্থী শক্তির সেই অর্থে কোনো ডেভেলপমেন্ট ঘটেনি, কিন্তু tripura র ক্ষেত্রে একটা বামপন্থী শক্তির ডেভেলপমেন্ট ঘটেছিল এবং সেই বামপন্থী শক্তি স্বাধীনতার পরবর্তীকালে tripura রাজ্যের ডেভেলপমেন্টেও একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এবং এই ভূমিকা রাখার পরবর্তীকালে আমরা কি দেখলাম, সেই বামপন্থী শক্তির একটা পরাজয়। এবং সেই পরাজয়ের পরে এমন একটা শক্তির হাতে তাকে পরাজিত হতে হলো, যে শক্তিটা ঠিক কংগ্রেসি রাজনীতির শক্তি নয়, যে শক্তিটা হলো চূড়ান্ত একটা ফ্যাসিস্ট শক্তি এবং যে শক্তিটা খুব সগর্বে ঘোষণা করলো তারা দেশের সংবিধানটা বদলে দিতে চায়। ফলে এইরকম একটা আবহে tripura র গোটা রাজনৈতিক সমীকরণটা বদলে গেল। সমীকরণটা এই কারণে বদলানো না যে বামফ্রন্ট হেরেছে, সমীকরণটা এই কারণে বদলে গেল একটা ফ্যাসিস্ট রাজনীতির মুখোমুখি কিন্তু বামপন্থী রাজনীতি দাঁড়িয়ে গেল। এবং এই মুহূর্তে গোটা ভারতবর্ষে সিপিএমের রাজনীতির ক্ষেত্রে বা বামপন্থীদের রাজনীতির ক্ষেত্রে যে দুটো রাজ্যে সরাসরি ফ্যাসিস্ট রাজনীতির সঙ্গে বামপন্থীদের মুখ্য সংঘাত হবে, তার মধ্যে অন্যতম রাজ্য হলো tripura. পশ্চিমবঙ্গেও কিন্তু bjp র সঙ্গে সিপিএমের সংঘাতটা মুখোমুখি সংঘাতের জায়গায় নেই, কেননা পশ্চিমবঙ্গে ক্ষমতায় তৃণমূল রয়েছে। কেরালাতেও ব্যাপারটা আজকে ওই জায়গায় এখনও অবধি আসেনি, সেখানে congress এবং সিপিএমের মধ্যেই মুখ্য সংঘাতটা হয়। তাহলে tripura র সবচেয়ে ইন্টারেস্টিং জায়গাটা হলো tripura এবং বিহার হচ্ছে সেই রাজ্য যেখানে বামেদের সঙ্গে ডাইরেক্ট লড়াই চলছে একদম ফাসিস্ট শক্তিগুলোর bjp র। এরকম রাজ্য কিন্তু আপনি আর দেখাতে পারবেন না। এবং বিহারের থেকেও tripura ইন্টারেস্টিং কেন? কেন বিহারেও যদি আজকে আরজেডি ক্ষমতায় আসে, লালু প্রসাদের দল যদি আজকে ক্ষমতায় আসে, তাহলে বামেরা তার জুনিয়র পার্টনার হবেন। কিন্তু tripura য় বামেরাই কিন্তু পট পরিবর্তন করতে পারেন, এটা সবাই জানে যে tripura য় কিন্তু বামপন্থীদের জুনিয়র পার্টনার হওয়ার কোনো গল্প নেই। কংগ্রেসকে জুনিয়র পার্টনার হতে হবে বা অন্য কোনো দল যদি আজকে বামপন্থীদের সঙ্গে আসে তারা জুনিয়র পার্টনার হবে, কিন্তু বামপন্থীরা tripura য় কোনোভাবে জুনিয়র পার্টনার হবে না। এটা হলো tripura র সবচেয়ে ইউনিক একটা জায়গা। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা কি জায়গা, এই মুহূর্তে যদি আপনি tripura র বিরোধী রাজনীতির দিকে দেখেন তাহলে দেখবেন বিরোধী দল এই মুহূর্তে সরকারে চলে গেছে। যে tripura মোথা বিরোধী দল হয়েছিল তারা এখন সরকারে চলে গেছে এবং tripura মোথা এবং bjp র যে কম্বিনেশনটা রয়েছে সেই কম্বিনেশনের কাছ থেকে কিন্তু আমরা সেই অর্থে কোনো পজিটিভ রাজনীতিও পাচ্ছি না। আমরা এমন একটা রাজনীতি আজকে bjp এবং tripura মোথার কাছ থেকে পাচ্ছি নমস্কার অরিজিৎ রয়, হ্যাঁ নমস্কার। আমরা এমন একটা রাজনীতি bjp এবং tripura মোথার কাছ থেকে পাচ্ছি, যে রাজনীতি থেকে আমরা কিন্তু ডেভেলপমেন্টের কোনো ইস্যু পাচ্ছি না। এই দুটো রাজনৈতিক দল নিজেদের মধ্যে একটা সম্পর্ক অদ্ভুতভাবে স্থাপন করে নিয়েছে, কিন্তু এদের কর্মীদের মধ্যে বা নিচুতল বা যাকে বলে তৃণমূল স্তর বা গ্রাসরুটের কর্মীদের মধ্যে কিন্তু সেই অর্থে কোনো সম্পর্ক নেই। ফলে দুটো বগি জুড়ে গেছে, কিন্তু ট্রেনটা চলছে না। এরকম একটা অদ্ভুত অবস্থায় আজকে tripura আছে। আপনি বলবেন ট্রেনটা কেন চলছে না? ট্রেনটা এই কারণে চলছে না যে নয় যে tripura য় সরকারের একটা মাস্টার মানে ব্যর্থতা রয়েছে তীব্রভাবে, এই কারণেও চলছে না। tripura মোথা যে রাজনীতিকে তুলে ধরছে, bjp সেই রাজনীতি থেকে নিজেকে অনেকটা দূরে সরিয়ে রাখতে চাইছে। আমি tripura অ্যাকর্ডের কথা বলছি। tripura মোথা চিৎকার করে বলছে যে তাদের এই মুহূর্তে tripura ল্যান্ড চাই, কখনো তারা tripura অ্যাকর্ডের কথা বলছে। আসলে তারা কি বলছেন এটা পাহাড়ের মানুষও কিন্তু আজকে বিভ্রান্ত হয়ে যাচ্ছে। tripura যে চুক্তি হয়েছিল সেই চুক্তির রূপায়ণ কবে হবে? অনন্তকাল ধরে কি আমাদের সেই কচ্ছপের গল্প বলে যাওয়া হবে? অনন্তকাল ধরে কি শেয়াল ছানা দেখিয়ে যাওয়া হবে? tripura য় যে চুক্তি হয়েছিল সেই চুক্তির রূপায়ণ কবে হবে? সোমনাথ রয় বলছেন, দাদা আপনার চান্দি দা কে নিয়ে ভিডিওগুলো আমি দেখি, আপনার চণ্ডীদাকে নিয়ে ভিডিওগুলো দেখি। হ্যাঁ ধন্যবাদ। ফলে tripura য় কবে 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 আমরা tripura মোথা যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেগুলো পাবো, এটা একটা বড় প্রশ্ন হিসেবে থেকে যায়। এবং তার থেকেও বড় প্রশ্ন হিসেবে থেকে যায়, অবশ্য এখন কেউ প্রশ্নটা করেন না, আচ্ছে দিন যেমন আসেনি, সবাই বুঝে গেছে যে আচ্ছে দিন বলে কিছু হয় না, আচ্ছে দিন শুধু শিল্পপতিদের ঘরে থাকে, এটা সবাই বুঝে গেছে, bjp র সমর্থকরাও বুঝে গেছে। bjp র কোনো সমর্থককে যদি আপনি প্রশ্ন করে দেন যে আচ্ছে দিন কেন এলো না, তখন bjp র সমর্থকও বলবে না না ওসব ওটা হচ্ছে জুমলার কথা, ওটা নির্বাচনে বলতে হয়। ফলে আচ্ছে দিন আসেনি, এটা নিয়ে কারোর কোনো আর প্রশ্ন নেই, এটা bjp র একটা সাফল্য বটে। দুই, আজকে tripura য় 50,000 চাকরি বেকারের হয়নি, সেটা নিয়েও মানুষের কোনো প্রশ্ন নেই। মানুষ বুঝে গেছেন যে bjp শাসনে চাকরি বাকরির ওপর পার্মানেন্ট তালা লেগে গেছে। দুই, আজকে tripura য় ভয়ঙ্করভাবে যে বিদ্যুৎ সমস্যা রয়েছে সেই সমস্যারও কোনো সমাধান হয়নি, মানুষ বুঝে গেছে ওসব নিয়ে ভাবতে নেই, শুধু খেলা মেলা আর ধর্ম নিয়েই থাকতে হবে। তিন, আজকে tripura য় মানুষ বুঝে গেছে স্বাস্থ্য পরিষেবার যে ভয়ঙ্কর অচল অবস্থা রয়েছে এসব নিয়েও ভাবতে নেই, শুধু শুধু বাংলাদেশ কী করলো সেটা নিয়ে ভাবতে হবে। ফলে মোথা এবং bjp র রাজনীতি কিন্তু tripura র বাস্তব সমস্যাগুলোর উপর তালা লাগিয়ে দিয়েছে। আর এখানেই বোধহয় আজকে বামপন্থী শক্তিদের হাতে একটা নতুন জমি চলে এসছে যে তারা বারবার বাস্তব সমস্যার কথা বলছেন, এবং বাস্তবে বামপন্থীরা কি করতে পারে এবং বাস্তবে বামপন্থীদের ভেতর বামপন্থীরা কিভাবে tripura র ডেভেলপমেন্ট ঘটাতে পারে আর্থসামাজিক, সেই ছবিটা বামপন্থীরা বারবার তুলে ধরছেন। এখানে maniksarkar এর অতীত যুগের সাফল্যগুলো যেমন আসছে, 100 দিনের প্রকল্পে tripura র একটা সময় এগিয়ে থাকার বিষয়টা যেমন আসছে, তেমনি আগামী দিনে বামপন্থীরা কিভাবে একটা দেশকে এগিয়ে নিয়ে যাবেন সেই বিষয়টাও আসছে। আজকে ভাবতে অবাক লাগে না, যে একটা দেশের বৃহৎ একটা এত ভারতবর্ষের মতো একটা দেশে মাত্র জিডিপির কয়েক শতাংশ মাত্র খরচা হয় শিক্ষা ও স্বাস্থ্যে। বামপন্থীরা অন্তত এটা পারে যে জিডিপির 20% তারা শিক্ষা ও স্বাস্থ্যে খরচা করবে। জিডিপির 20% যদি শিক্ষা ও স্বাস্থ্যে খরচা হয় তাহলে দেশটার পরিণতি একটা অন্যরকম দেশ হয়ে যাবে। আপনি ভাবুন, প্রত্যেকটা গ্রামে যদি একটা করে শক্তিশালী হাসপাতালও তৈরি হয় তাহলে অন্তত বিনা চিকিৎসায় কাউকে মরতে হবে না। এই স্বপ্ন একমাত্র ভারতবর্ষে পূর্ণ করার জায়গায় বামপন্থীরা থাকতে পারেন, তারা এই দাবিগুলো তোলেন। এবং tripura হয়ে উঠেছে সেই ব্যাটেল গ্রাউন্ড যেখানে হাসপাতাল আজকে প্রশ্ন করছে, যেখানে শিক্ষা আজকে প্রশ্ন করছে। ফলে আরএসএসের যে নীতি ছিল, আরএসএসের যে ল্যাবরেটরি ছিল, যে ল্যাবরেটরিতে তারা বলেছিল শিক্ষা স্বাস্থ্য ওগুলো হচ্ছে গৌণ ইস্যু, আসল ইস্যু হচ্ছে ধর্মের ইস্যু, এবং সেই ধর্মের ইস্যু দিয়ে মানুষকে চিরকাল আমি আমার ফোল্ডারে রেখে দিতে পারবো। tripura এই ল্যাবরেটরিতে কিন্তু এই ল্যাবরেটরির অস্তিত্ব নিয়ে আজকে প্রশ্ন করছে। tripura আজকে এই কথা বলছে, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। ফলে আমরা যদি একই বৃন্তে দুটি কুসুম হই তাহলে হিন্দু বাঙালিরও পেটে খিদে পায়, মুসলমান বাঙালিরও পেটে খিদে পায়, যিনি উপজাতি হয়েছেন তারও পেটে খিদে পায়, যিনি বাঙালি হয়ে মজুরের কাজ করছেন তারও পেটে খিদে পায়। অসুখ হলে ম্যালেরিয়া অসুখ উপজাতিকেও ছাড়ে না, ম্যালেরিয়া অসুখ বাঙালিকেও ছাড়ে না। ফলে পেটের খিদে এবং ম্যালেরিয়ার প্রকৃত উত্তর আমরা চাই। এই উত্তর খোঁজার চেষ্টা আজকে কিন্তু tripura ভয়ঙ্করভাবে করছে। কোন অবস্থান থেকে আজকে tripura এরকম ভয়ঙ্করভাবে এই জায়গাটা করছে? যখন গোটা দেশ জুড়ে বামপন্থী শক্তিদের সম্পর্কে আজকে আর কোনো ন্যারেটিভই নেই। আপনি একটা সময় ভাবুন তো, 2004-এর নির্বাচনের পরে গোটা দেশে কিন্তু প্রবলভাবে একটা বাম narrative তৈরি হয়েছিল। 60খানা 65খানা আসন নিয়ে বামেরা যখন সংসদে গেল, গোটা দেশে একটা বাম narrative তৈরি হয়েছিল। এবং প্রথম ইউপিএ সরকারের যে কাজগুলো তারা করেছিল প্রথম ইউপিএ সরকারে, বিশেষ করে 100 দিনের কাজের প্রকল্প, বিশেষ করে প্রাথমিক শিক্ষার প্রকল্প, জঙ্গলের অধিকার আইন, এই সমস্ত আইনের পেছনে কিন্তু বামপন্থীদের একটা বিরাট ভূমিকা ছিল। 100 দিনের কাজের প্রকল্পটা রূপায়িত করার ক্ষেত্রে ওই 2004-এ যখন বামপন্থীরা 65খানা সংসদ নিয়ে গেল, সেই সময় কিন্তু তাদের একটা দুরন্ত ভূমিকা ছিল। ফলে আজকে কিন্তু আর দেখা যাচ্ছে বামপন্থী narrative বলে ভারতবর্ষে আর কিছু নেই। ঠিক সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে আজকে tripura কিন্তু একটা ফ্ল্যাশ হয়ে উঠে আসছে। এবং সেই ফ্ল্যাশ হয়ে উঠে আসাটা কি বোঝাচ্ছে? যে রাজনৈতিক পরিবর্তনের ক্ষেত্রে বামপন্থীরা একটা গুরুত্বপূর্ণ অংশ। বামপন্থীরা শুধু খেলার মাঠে আসে, ভালো খেলে চলে যাবে, সান্ত্বনা পুরস্কার নেবে, চিরকাল কর্ণের ভূমিকায় পালন করবে না, তার জন্যে বামপন্থীদের জন্ম হয়নি। চিরকাল কর্ণ হওয়ার রোল বামপন্থীরা প্লে করতে আসেনি। বামপন্থীরা অর্জুন হবে এবং তারাও ক্ষমতা দখল করবে এবং ক্ষমতা দখলের ভেতর দিয়ে তারাও মানুষের জনজীবনকে উন্নত করবে। এটাই বামপন্থীদের কাজ। এই কাজের কথা গিয়ে tripura তুলে ধরছে। অনেকদিন আগে কার্ল মার্কস এই কাজকেই বোঝাতে গিয়ে আমি একটু সহজভাবে বোঝালাম, উনি অসাধারণ সুন্দরভাবে বুঝিয়েছিলেন। অনেকদিন আগে কার্ল মার্কস বলছেন কি, এতদিন অবধি দার্শনিকরা শুধু পৃথিবীকে অ্যানালিসিস করে গেছেন, এবার সময় এসছে পৃথিবীকে বদল ঘটানোর। এবার পৃথিবীকে বদল ঘটানো তো একদিনে হয় না, ফলে পৃথিবীকে বদল ঘটানোর জন্য যে ছোট ছোট কাজ করতে হয়, সেই কাজের মধ্যে একটা বড় কাজ হতে পারে। ত্রিপুরায় যদি আজকে বামপন্থীরা আবার ফিরে আসেন, তাহলে অন্তত ত্রিপুরা সরকারের একটা অভিমুখ তৈরি হবে। আজকে যদি আপনি তাকিয়ে দেখেন গোটা দেশ জুড়ে যে সরকারগুলো আছে তাদের অভিমুখ কী? আপনি যদি মণিপুরের দিকে তাকিয়ে দেখেন, সেই সরকারের অভিমুখ হচ্ছে জাতিদাঙ্গা। আপনি যদি আজকে উত্তরপ্রদেশের দিকে তাকিয়ে দেখেন, তাহলে ভয়ঙ্কর অবস্থা, 50 কোটি মানুষের বর্জ্য মানে বিষাক্ত জলে স্নান করছে। ধর্ম নিয়ে কোনো কথা বলার নেই, ধর্মও তো একটা পরিচ্ছন্নতা শেখায়। আমাদের যদি আপনি ভারতবর্ষের ধর্মগুলোর দিকে তাকান, হিন্দু ধর্মসহ বিভিন্ন ধর্মগুলোর দিকে তাকান, তাহলে দেখবেন সে তার মধ্যে একটা পরিচ্ছন্নতার বিষয় গভীরভাবে উঠে আসে। আমি পুরনো একটা কথা বলছি, যে পুরনো আমাদের মহাকাব্যই আপনি পাবেন, যে যখন শকুন্তলা ছিল, শকুন্তলা আমাদের মহাকাব্যের, তিনি যখন কণ্বমুনির আশ্রমে থাকতেন, সেই আশ্রমটা ছিল আমাদের মহাকাব্যের বর্ণনা অনুযায়ী, সেই আশ্রমটা ছিল ছবির মতো সাজানো। সেখানে পুষ্করিণীর যে বর্ণনা আছে সংস্কৃত কাব্যে, সেই পুষ্করিণীর জল কিন্তু ওরকম নোংরা জল নয়, সেই জলে কিন্তু মানুষের পটি ভাসে না, মানুষের মলমূত্র ভাসে না। ফলে আমাদের ধর্মেরও কিন্তু একটা পরিচ্ছন্নতার ভাষা ধর্ম বারবার তৈরি করার চেষ্টা করছে। ভারতবর্ষে এই পরিচ্ছন্নতার ভাষা ছাড়া ভারতবর্ষকে চেনা যায় না। ভারতবর্ষের যে কোনো ধর্মই এই ভাষাটাকে তৈরি করার চেষ্টা করেছে, সে ইসলাম বলুন, হিন্দু বলুন, খ্রিস্টান বলুন। কিন্তু আজকে আমরা কী দেখছি উত্তরপ্রদেশের দিকে তাকালে? সেখানে দেখছি 50 কোটি মানুষ বারবার গ্রিন ট্রাইব্যুনাল বলছে, মানুষ কী জলে স্নান করছে সেটা সরকারকে জানাতে হবে, সরকার সেখানে উদাসীন হয়ে রয়েছে। ফলে আজকে গোটা দেশ জুড়েই আমরা দেখছি মানুষ থেকে সরকারের অভিমুখ সরে গেছে। সরকার যেন আজকে হয়ে গেছে একটা রোবটের মতো বিষয়, সে যেন একটা অ্যাকাউন্টেন্ট, সে শুধু আয় ব্যয়ের হিসেব দেখে আর কিছু কর ছাড় দেয়, কিন্তু মানুষের জীবনে সরকার বন্ধুর মতো মানুষের জীবনে পরিবর্তন আনবে সেই জায়গা থেকে সরকার সরে গেছে। অনেকদিন আগে তপন সিনহার একটা অসাধারণ ছবি ছিল, গল্প হলেও সত্যি। সেই গল্প হলেও সত্যিতে আমরা কি দেখি, বাড়িতে একজন চাকর আসছে এবং সেই চাকর বাড়িতে আসার পরে বাড়ির মানুষগুলোর জীবনকে সে পরিবর্তন করে দিচ্ছে। তপন সিনহা তার ওই ছবির ভেতর দিয়ে দেখিয়েছিলেন জনকল্যাণমূলক রাষ্ট্রে সরকারের ভূমিকা কী হতে পারে, গভর্নমেন্ট আর কিছু নয়, পাবলিক সার্ভেন্ট। তপন সিনহা ওই জায়গাটা দেখিয়েছিলেন যে একটা জনকল্যাণমূলক রাষ্ট্রে একটা সরকারের কি ভূমিকা হতে পারে। কিন্তু আজকে আমরা সরকারের কি ভূমিকা দেখছি? সেই সরকারের ভূমিকায় আমরা দেখছি হয় দমন আছে, সাম্প্রদায়িকতা আছে, চরম ঔদাসীন্য মানুষের আছে, ধর্ম করতে গিয়েই অসংখ্য মানুষ হারিয়ে যাচ্ছেন, মারা যাচ্ছেন কুম্ভ মেলায়। সে ফলে একটা ভয়ঙ্কর অবস্থার সামনে আমরা দাঁড়িয়ে আছি। এই ভয়ঙ্কর অবস্থা কি? দেশে চাকরি নেই, ত্রিপুরায় চাকরি নেই, দেশে মানে ভয়ঙ্করভাবে একটা হিন্দু মুসলমান টেনশন তৈরি করার চেষ্টা হচ্ছে, tripura য় হিন্দু মুসলমান টেনশন তৈরি করার চেষ্টা হচ্ছে, দেশে জাতপাতের রাজনীতি ভয়ঙ্করভাবে উঠে আসছে, tripura তেও ভয়ঙ্করভাবে বাঙালি বনাম উপজাতির রাজনীতি উঠে আসছে। এই রকম একটা যে ভয়ানক পরিবেশ রয়েছে, সেই পরিবেশে দাঁড়িয়ে কিন্তু বামপন্থীরা আজকে অন্য একটা সুর খোঁজার চেষ্টা করছে। ওই যারা বলছেন না সব পথ এসে মিলে গেল শেষে, বা যারা বলছেন 1+2+3 সবাই মিলে একসাথে এসো আমরা আয় আমরা বেঁধে বেঁধে থাকি, এরকম কোনো একটা বিরোধী জোট tripura য় তৈরি হয়ে যাবে, এরকম কিন্তু বিরোধী জোট হওয়ার সম্ভাবনা tripura য় এই মুহূর্তের নিরিখে কম আছে। মোথা, bjp এবং সিপিএমের জোট যে কথা অনেকে বলছেন, সেরকম জোট তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে tripura য় কম আছে। এই কারণেই কম আছে যে মোথার যে ইডিওলজিক্যাল জায়গা, সেই ইডিওলজিক্যাল জায়গায় bjp তার পাশে সবসময় দাঁড়িয়ে থাকবে, কেননা bjp চায় ভয়ঙ্করভাবেই রাজতান্ত্রিক শক্তিগুলো উঠে আসুক, দলিত এবং আদিবাসীদের যে নিজস্ব শক্তি আছে সেই শক্তিগুলো যেন না উঠে আসে। ফলে মোথা যখন দল তৈরি করলো, তার তো স্বাভাবিক জায়গা হতে পারত বামপন্থীরা। একটা দলিতবাদী সংগঠন বা একটা আদিবাসীবাদী সংগঠনের স্বাভাবিক জায়গা কি হয়? একজন নিপীড়িত মানুষ তো আরেকজন নিপীড়িত মানুষের দিকেই হাত বাড়ান। ভারতবর্ষের রাজনীতিতে যখন ভিয়েতনামের যুদ্ধ চলছিল, বামপন্থীরা যখন ভিয়েতনামের হয়ে কথা বলছিলেন, সেই সময় তো কংগ্রেসের অনেক লোকও সেই সময় স্লোগান দিয়েছিল আমার নাম তোমার নাম ভিয়েতনাম। কংগ্রেস সোশ্যালিস্টরাও সেই সময় স্লোগান দিয়েছিল আমার নাম তোমার নাম ভিয়েতনাম। ফলে বারবার নিপীড়িত মানুষরা তো নিপীড়িত মানুষেরই হাত ধরে। ম্যাক্সিম গোর্কির যে মা বিরাট একটা উপন্যাস, সেই উপন্যাস তো শুধু কমিউনিস্টরা অনুবাদ করেনি, ন্যাশনাল কংগ্রেসের লোকজনই অনুবাদ করেছিল, কেননা তারা বুঝতে পেরেছিল ম্যাক্সিম গোর্কির লেখার মধ্যে দিয়ে একটা ভয়ঙ্করভাবে নিপীড়নের বিরুদ্ধে লড়াই উঠে আসছে। ফলে আজকে মোথা যখন তৈরি হলো, তার তো স্বাভাবিক অ্যালি হওয়ার কথা ছিল বামপন্থীরা। সমাজের অপ্রেসড মানুষের পাশে তো বামপন্থীরাই তার স্বাভাবিক অ্যালি হয়, তাহলে হলো না কেন? কেননা মোথার রাজনীতির মধ্যে লুকিয়ে আছে সেই রাজনীতি, যে রাজনীতি একভাবে tripura র মাটিতে সেই পুরনো রাজতন্ত্রকে ফিরিয়ে আনতে চায়, যে পুরনো রাজতন্ত্রের বিরুদ্ধে বাঙালি আর উপজাতিরা মিলেমিশে লড়াইয়ের ভেতর দিয়ে একটা গণতন্ত্র পেয়েছে। দেখবেন রাজতন্ত্রে প্রজা থাকে, গণতন্ত্রে কিন্তু নাগরিক হয়। নাগরিক আর প্রজার মধ্যে একটা তফাৎ আছে। রাজা আর প্রজা, অর্থাৎ রাজা যা মনে করবে সেটাই প্রজাকে মানতে হবে। আর নাগরিক মানে কি, আমার সংবিধানের সঙ্গে আমার চুক্তি আছে, সংবিধান আমায় এই এই প্রতিশ্রুতি দিয়েছে বলে আমি সংবিধানকে মানি। দুটো তো এক বিষয় নয়। 63 আর 3 যেমন এক বিষয় নয়, আম আর আমরা যেমন এক বিষয় নয়, তেমনি প্রজা এবং নাগরিক দুটো আলাদা বিষয়। নাগরিক মানে তার একটা শক্তি সে অর্জন করেছে, সেই নাগরিকের শক্তি অর্জনের বিষয়টাকেই কিন্তু সম্পূর্ণ মোথার রাজনীতি অস্বীকার করে। ফলে এরকম জোট হওয়া কিন্তু খুব ভয়ের ব্যাপার হবে যদি এরকম কোনো জোট হয় যে মোথা সিপিএম কংগ্রেস এক হয়ে গেল।
যেটা খুব প্রাণিধানযোগ্য হিসেবে ত্রিপুরার অল্টারনেটিভ হিসেবে উঠে আসতে পারে, সেটা হলো কংগ্রেসও যদি আন্দোলনমুখী আগামী দিনে হয়ে উঠতে পারে এবং কংগ্রেসের সঙ্গে যখন তার পুরনো ভোট ব্যাংক, যে ভোট ব্যাংকে bjp একবারে গুছিয়ে কাচিয়ে তুলে নিয়ে গেছে, সেই ভোট ব্যাংকের একটা অংশ যখন কংগ্রেসের সাথে ফিরে আসতে পারে এবং সিপিএম যে আন্দোলনের সঙ্গে রয়েছে সেই আন্দোলনের শক্তি যত বাড়বে, তত কিন্তু একটা সম্ভাবনা থাকে, তৈরি থাকে যে কংগ্রেস আর সিপিএমের মধ্যে আরও বেশি একটা শক্তিশালী জোট তৈরি হওয়ার। এই জোটটা এরকম জোট নয় যে আকাশ থেকে কেউ চাপিয়ে দিল, যে শীর্ষ নেতৃত্ব মনে করলো যে কংগ্রেসের সঙ্গে আজকে সিপিএমের জোট হওয়া দরকার, এরকম আকাশ থেকে চাপিয়ে দেওয়া জোট নয়, এটা বাস্তব অবস্থান থেকে জোট। দেখবেন পাড়ায় যে ছেলেটা নাটক করে, সে পাড়ারই অন্য যে ছেলেটা নাটক নিয়ে অনেক দিন পড়ে আছে তার সঙ্গে একটা ভালো সম্পর্ক রাখে। কেন রাখে? কেন তাদের দুজনের স্ট্রাগলটাই এক। একটা বেকার ছেলে যখন নাটক করছে তখন সে জানে তাকে কতভাবে পুড়তে হয়, তাকে কতভাবে অপমানিত হতে হয়। তাই জন্যে অতীত থেকে যে নাটক, তার থেকে যে সিনিয়র নাটক করে আসছে তার সঙ্গে সে সম্পর্কটা রাখে। ফলে নিপীড়িত মানুষ সবসময় নিপীড়িত মানুষেরই হাত ধরে। ফলে সেই জায়গা থেকে যদি দেখেন যে ভয়ঙ্করভাবেই কংগ্রেস তার মতো করে একটা লড়াই ত্রিপুরায় গড়ে তুলল, বামপন্থীদের লড়াইয়ের ক্ষমতা আরও বাড়ল, তাহলে কিন্তু কং বাম জোট ত্রিপুরায় অবশ্যম্ভাবী হয়ে ওঠে। এখন এটা একটা ব্যাপার হিসেবে উঠে আসতে পারে যে আজকে উপজাতি পরিচয় হিসেবে যে বিষয়গুলো আমরা চারপাশে দেখছি, উপজাতিদের পরিচয় হিসেবে যে বিষয়গুলো মোথার রাজনীতি তুলে ধরেছিল, সেই পরিচয় থেকে কিন্তু উপজাতিরা আজকে বেরোতে চাইছেন, বিশেষ করে উপজাতির যুব প্রজন্ম। সেই যুব প্রজন্মের কাছে কিন্তু আজকে বড় প্রশ্ন হয়ে উঠেছে যে চাকরির বিষয়টা কি হলো বলো, তোমরা তো পার্বত্য মানে এডিসি শাসন করো, তাহলে সেই এডিসি নির্বাচন, এডিসি তোমরা তো শাসন করো এবং সেখানে উন্নয়ন হলো না কেন, সেটা একটা বড় বিষয় হিসেবে উঠে আসছে। সেখানে একটা বড় বিষয় উঠে আসছে যে ত্রিপুরার রাস্তাঘাটের অবস্থা, পার্বত্য অঞ্চলে রাস্তাঘাটের অবস্থা এরকম থাকবে কেন, ঘন্টার পর ঘন্টা কেন লোডশেডিংয়ে মানুষকে থাকতে হবে? এই প্রশ্নগুলো যত মাটি থেকে উঠে আসছে ততই কিন্তু বামপন্থী দলগুলোর প্রতি মানুষের আস্থা আবার ফিরে আসছে। কেন মানুষ দেখছেন যে মিসরুলের কোনো বাঙালি বা উপজাতি হয় না, মিসরুল মানে মিসরুল। যেমন সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, যেমন ধর্মীয় মৌলবাদের কোনো ধর্ম হয় না, তেমনি যদি মিসরুল চলে তাহলে মিসরুলের কোনো ধর্ম হয় না। নাদির শাহ খুব ভালো ডাকাত ছিল, গোটা দিল্লিকে নাদির শাহ লুট করেছিল। সেই ডাকাতি করার সময় নাদির শাহ হিন্দুকেও ছাড়েনি, মুসলমানকেও ছাড়েনি, সবারই গলা কেটেছে এবং সবার কাছ থেকে যা কিছু লুট করার লুট করে চলে গেছে। তেমনই মিসরুলের কোনো কিন্তু জাত, ধর্ম, উপজাতি বাঙালি হয় না। ফলে এই মুহূর্তে ত্রিপুরা একটা মিসরুলের সামনে দাঁড়িয়ে আছে। এই মিসরুল থেকে তাকে বেরোনোর জন্য সে ভয়ঙ্করভাবে একটা প্রচেষ্টা চালাচ্ছে। আর সেই সময় আমরা দেখছি গদি মিডিয়া সহ অন্যান্য মিডিয়া একটা narrative তৈরি করার চেষ্টা করছে যে কিছু তো চাকরি মানুষ পাচ্ছে, কিন্তু সেই চাকরি মানুষ করছে না। মানে মানুষকে চাকরি সরকার দিচ্ছে, কিন্তু চাকরির দিকে মানুষের আর আগ্রহ নেই। এই যে একটা ভয়ঙ্কর narrative আজকে ভারতবর্ষ সহ নানা জায়গায় প্রথিত করা হচ্ছে, এই ন্যারেটিভগুলোর ভেতর দিয়ে সরকারকে একটা ক্লিন চিট দিয়ে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে দেখো সরকার কত ভালো। হয়তো কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা কোথাও ঘটেছে, কেউ হয়তো চাকরি করতে ইন্টারেস্ট পায়নি, কিন্তু তার মানে এটা নয় যে মানুষ চাকরি করতে চায় না। আপনি দেখবেন এরকম একটা narrative সবসময় তৈরি করে রাখা হয়, গরিব মানুষ কাজ করে না বলে সে গরিব থাকে। তাহলে গরিব মানুষকে অত বোকা? একটা আলু চাষি কাজ করে না, একটা পটল চাষি কাজ করে না, একটা রিক্সা চালক কাজ করেন না, একজন অটো চালক কাজ করেন না। তাহলে কাজ করার সঙ্গে কিন্তু অর্থনীতির যদি সম্পর্ক এরকম স্ট্রেট থাকতো, তাহলে ভ্যান চালিয়ে যে লোকটা খায় তার অর্থনীতি এত খারাপ হতো না, তাকে একজন সাধারণ লোকের চেয়ে অনেক বেশি কাজ করতে হয়। একজন অফিসারের চেয়ে কায়িক পরিশ্রমের ক্ষেত্রে একজন ভ্যান চালককে আরও বেশি কাজ করতে হয়। তাহলে এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে এই ন্যারেটিভগুলোর কিন্তু তীব্র বিরোধিতা করা দরকার। একদম ঠিক। মধুশ্রী দাস দাস, ধন্যবাদ আপনাকে। সেই জায়গা থেকে কিন্তু এই ধরনের narrative তৈরি করে সরকারকে একটা সেফগার্ড দেওয়ার চেষ্টা চলছে সমস্ত জায়গায়, যে মানুষ কাজ করতে চায় না, সরকার আর কি করবে। সুতরাং এই ন্যারেটিভগুলোর বিরুদ্ধেও কিন্তু আজকে বামেদের সতর্ক হতে হবে। এখন বামপন্থীদের বা যে কোনো গণতান্ত্রিক শক্তির সবচেয়ে উন্নত জায়গা কি? তার সাংস্কৃতিক জায়গা। bjp শাসনে বা গোটা ভারতবর্ষ জুড়েই bjp শাসনে একটা বিষয় সবচেয়ে বেশি আক্রান্ত হয়ে গেছে, সেটা সংস্কৃতি আজকে আক্রান্ত হয়ে গেছে। আম্বেদকর আজকে আক্রান্ত হয়ে গেছে। আম্বেদকরের গলায় শুধু মালা পরিয়ে দেওয়া হয়, আসলে আম্বেদকর কে সেটা মানুষকে জানতে দেওয়া হয় না। ভগৎ সিংয়ের গলায় শুধু মালা পরিয়ে দেওয়া হয়, আসলে ভগৎ সিং কে সেটা মানুষকে জানতে দেওয়া হয় না। ফলে আসলে আপনি যদি আমায় জানতে চান তাহলে আমি আমার গলায় মালা পরাতে হবে না যে আপনি মেরে দিয়ে আমার গলায় মালা পরিয়ে দিলেন। আপনাকে যদি আমায় জানতে হয় তাহলে আপনাকে Katha Mukh দেখতে হবে, বুঝতে হবে, জানতে হবে। তেমনি যে কোনো মানুষকে জানতে হলে তার কাজটা জানতে হবে। শুধু আম্বেদকর একটা বড় মানুষ ছিলেন এটা বললে কিচ্ছু বোঝায় না। ফলে আজকে গোটা দেশ জুড়ে কিন্তু সেই রবি ঠাকুর যেমন বলেছিল, তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি, গোটা দেশ জুড়ে সেলিব্রেশন ক্যাপিটালিজম চলছে। আম্বেদকরের গলায় বিরাট বিরাট মালা পরানো হচ্ছে, কিন্তু আম্বেদকরের যে রাজনীতি সামাজিক ন্যায়ের রাজনীতি, সেই সামাজিক ন্যায়ের রাজনীতি ক্রমশ পেছনে চলে যাচ্ছে। আজকে উপজাতিদের অঞ্চলগুলোতেও একের পর এক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। tripura জুড়ে 1200 স্কুল বন্ধ হয়ে গেছে। তাহলে গরিব মানুষের ছেলেপুলের পড়াশোনার জায়গার ওপরেই কিন্তু অঙ্কুশ লাগিয়ে দেওয়া হচ্ছে। ফলে এইটাই কিন্তু সামাজিক ন্যায়ের সবচেয়ে বড় জায়গা। সেই আগে মানুষ বলতো না, আমাদের ছোটোবেলায় আমরা শুনেছি বা তার আগে থেকেও মানুষ বলতো, ভুকা মানুষ তুমি বই ধরো, ওটা হাতিয়ার। ফলে আজকে ভুকা মানুষ যাতে করে বই না ধরতে পারে সেই ব্যবস্থা করা হচ্ছে। আর সেই ব্যবস্থার বিরুদ্ধেই কিন্তু আজকে গোটা tripura তার মতো করে রুখে দাঁড়াতে চাইছে। এমনিতে দেখবেন বামপন্থী দলগুলোর কাছে সেই অর্থে কিন্তু গদি মিডিয়া থাকে না, তাদের প্রচারের কোনো বড় জায়গা থাকে না।
দিল্লির রামলীলা ময়দানে যখন লক্ষ লক্ষ মানুষ একজোট হয়, লক্ষ লক্ষ মানুষ, বিড়ি শ্রমিক, খাদান শ্রমিকরা একজোট হয়, ভারতবর্ষের ন্যাশনাল মিডিয়া তাদের নিয়ে কোনো নিউজ করে না। এবং পশ্চিমবঙ্গেও আমি দেখেছি একটা দুটো হাতে গোনা পেপার ছাড়া তাদের নিয়ে কেউ কোনো কথা বলে না। তাহলে ভারতবর্ষের রাজনীতি কি একটা বিড়ি শ্রমিক কী চাইছে আমরা জানবো না? একজন জেলে কি চাইছে আমরা জানবো না? গরিব মানুষ বলতেই বোঝানো হয় যে তারা কিছু ভাতা পাবে, ব্যাস আমায় ভোট দেবে। অর্থাৎ তাদের সাথে সম্পর্ক হবে রাষ্ট্রের ভাতা দেওয়া এবং ভোট নেওয়া। ফলে ভাতার বাইরেও যে একটা গরিব মানুষের অনেক বক্তব্য থাকতে পারে, তার উন্নয়ন প্রক্রিয়ায় সেও যে একজন মানুষ হতে পারে, সেই বিষয়টা নেই। উল্টে দেখুন অন্য ক্ষেত্রে, পুঁজির ক্ষেত্রে কিন্তু অন্য ব্যাপার আছে। আজকে পুঁজি কিভাবে একটা কারখানা মানে তার মানে শিল্প তৈরি করবে সেটা নিয়ে প্রচুর কর ছাড় দেওয়া থেকে ওপেন উইন্ডো নীতি ইত্যাদি তৈরি করা হয়েছে, কিন্তু গরিব মানুষের উন্নয়নটা কিভাবে হবে তার গ্রামে, তার পাড়ার, সেখানে তার বলার জায়গাটা ক্রমশ কমিয়ে দেওয়া হয়েছে, তাকে শুধু ভাতাজীবী করে রাখা হচ্ছে। আমি বলছি না, আমি কখনো বলছি না আমি লক্ষ্মীর ভাণ্ডার মতো প্রকল্পগুলোর বিরোধিতা করি, কিন্তু শুধু লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে বা কিছু ভাতা দিয়ে মানুষের সামগ্রিক ডেভেলপমেন্ট হয় না। অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের একটা অসাধারণ বই রয়েছে, নোবেল লরিয়েট, পুয়ার ইকোনমিক্স। সেখানে তিনি খুব সুন্দরভাবে একটা জিনিস দেখিয়েছেন যে কোনো একটা অবস্থানে, কোনো একটা অদ্ভুত সময়ে তুমি যদি ভাতার বিষয়টা আনো, মানুষের উপকার হতে পারে, কিন্তু সেটাই চরম উপকারের বিষয় নাও হতে পারে। তিনি কেনিয়ার উদাহরণ দিয়ে দেখিয়েছেন যে কেনিয়ায় প্রচুর ম্যালেরিয়া হতো, সেই জন্য মশারি মানুষ নিতে চাইতো না। যখন ফ্রিতে মানুষকে মশারি দেওয়া হতে লাগলো, তখন মানুষ মশারি নিল, মশারি টাঙাতে লাগলো, ফলে ম্যালেরিয়ার প্রকোপ কমলো। কিন্তু যেদিন থেকে ফ্রিতে ম্যালেরিয়ার মশারি দেওয়া হলো না, তখন একদল লোক কিন্তু মশারি কেনার দিকেও চলে গেল। অর্থাৎ মশারিটা একটা ব্যবসার জায়গায় চলে এলো। ফলে একটা অদ্ভুত পরিস্থিতি আজকে গোটা ভারতবর্ষ জুড়ে তৈরি হয়েছে, যেখানে গরিব মানুষের ক্রয় ক্ষমতার বিকাশ নিয়ে কেউ কোনো কথা বলছে না। ফলে আজকে বামপন্থীরাই পারে গরিব মানুষের ক্রয় ক্ষমতার বিকাশ নিয়ে কথা বলতে। কেন বামপন্থীদের যে narrative রয়েছে, বামপন্থীদের যে অর্থনৈতিক লাইন রয়েছে, সেই অর্থনৈতিক লাইনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো শুধুমাত্র কিছু পকেটে টাকা পাওয়া নয়, তোমার ক্রয় ক্ষমতার বৃদ্ধি হওয়া। আজকে পশ্চিমবঙ্গে একটা সময় বামফ্রন্ট সরকার 30,000 কোটি টাকার একটা মার্কেট তৈরি করেছিল এই ভূমি সংস্কারের ভেতর দিয়ে। ত্রিপুরায়ও আজকে কিন্তু একটা সময় আমরা দেখেছি মানিক সরকারের সময়, বিশেষ করে নানা শিল্পের উন্নয়ন, রাবার শিল্পের উন্নয়ন ইত্যাদির ভেতর দিয়ে একটা পারচেস পাওয়ার ডেভেলপমেন্টের গভীর চেষ্টা হয়েছিল। আজকে tripura জুড়ে দেখুন সেই পারচেস পাওয়ার ডেভেলপমেন্টটাই নেই। আমি বারবার বলেছি, বামপন্থীদের সমালোচনা করেই বলেছি যে বামপন্থীদের ন্যারেটিভে আজকে কেরালা মডেল একটা গুরুত্বপূর্ণ মডেল হওয়ার কথা ছিল।
যে কেরালায় বামপন্থীরা কিন্তু একটা সাধারণ শ্রমিকের জীবনের মান উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, শুধু তাকে ভাতা দেওয়া নয়। কেরালায় যদি একজন শ্রমিক তার মতো করে কাজ করে অন্তত 20,000 টাকা সে আয় করতে পারে। গুজরাটে যদি সেম কাজই করে সে 7,000 টাকা আয় করে। তাহলে আপনি ভাবুন, ভারতবর্ষের মতো একটা জায়গায় যেখানে প্রতিদিন দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, সেখানে 20,000 টাকাটা বেশি ইম্পর্টেন্ট না 7,000 টাকাটা বেশি ইম্পর্টেন্ট? আপনি একটা চাকরি করে 7,000 পাচ্ছেন একই খেটে, আবার অন্য আরেকটা লোক সেই একই খেটে 20,000 টাকাটা পাচ্ছে, তাহলে কে আপনার থেকে এগিয়ে রয়েছে? কিন্তু এই মডেলগুলোকে নিয়ে আমাদের চারপাশে কোনো চর্চার জায়গা নেই। বামপন্থীরা সেই অর্থে এই মডেলগুলোকে তুলেই ধরেন। এই মডেলগুলোকে যদি তুলে ধরা হতো, কেরালা বনাম যদি গুজরাট মডেলের লড়াইটা সামনে আসতো, তাহলে কিন্তু ভারতবর্ষের সাধারণ মানুষও কিন্তু অনেক বেশি বামপন্থী রাজনীতির দিকে আকৃষ্ট হতেন। আর ঠিক এই জায়গায় দাঁড়িয়ে tripura ইম্পর্টেন্ট কেন? কেননা tripura একটা অন্য ডেভেলপমেন্টের মডেল তুলে ধরছে। bjp র সঙ্গে তার যেমন সামনাসামনি লড়াই হচ্ছে, তেমনি সে সামনাসামনি অন্য একটা ডেভেলপমেন্টের মডেল তুলে ধরছে। সেই ডেভেলপমেন্টের মডেলের ধর্ম নয়, অনেক বেশি রয়েছে মানুষের রোজমাররার, অর্থাৎ প্রত্যেক দিনের জীবনের উন্নতির দর্শন। অর্থাৎ সেই অনেকদিন আগে আমরা কবি বলেছিলেন না, সব শুয়োপোকা প্রজাপতি হোক, সব শুয়োপোকা কী করে প্রজাপতি হবে? সে যদি শিক্ষা না পায়, সে যদি চাকরির সুযোগ না পায়, সে যদি তার ট্যালেন্ট বিকাশের সুযোগ না পায়, তাহলে সব শুয়োপোকা কী করে প্রজাপতি হবে? এই প্রশ্নটার সামনে আজকে tripura দাঁড়াতে চাইছে। ফলে এই মুহূর্তে কিন্তু বামপন্থার মডেল হিসেবে এই tripura খুব গুরুত্বপূর্ণ জায়গায় আছে, আর বিহার খুব গুরুত্বপূর্ণ জায়গায় আছে। 2025-এ বিহারের নির্বাচন আপনাকে বুঝিয়ে দেবে যে এই মুহূর্তে অল্টারনেটিভ ভয়েস, অর্থাৎ bjp র বিরুদ্ধে যে অল্টারনেটিভ ভয়েসগুলো উঠে আসছে, সেই অল্টারনেটিভ ভয়েসগুলোর ক্ষেত্রে বামপন্থীদের কি ভূমিকা হতে পারে? বামপন্থীরা কি সেই অল্টারনেটিভ ভয়েসের ক্ষেত্রে এক ডমিনেটেড ভূমিকায় যাবে? সেটা বিহার আপনাকে কিছুটা হলেও বুঝিয়ে দেবে। এবং তারপরে 2028-এ tripura বোঝাবে যে বামপন্থীরা এই মুহূর্তে কি নিজের শক্তিতেই একটা অন্য ভয়ঙ্কর রাজনীতি তৈরি করতে পারে গোটা ভারতবর্ষ জুড়ে, যার কিন্তু যেটা তৈরি হবে tripura র মাটি থেকে। সেই বলা হতো না স্ফুলিঙ্গ আগ্নেয়গিরি তৈরি করতে পারে, সেরকম একটা স্ফুলিঙ্গর নাম কি হবে tripura, যেখান থেকে একটা অন্য বাম মডেল তৈরি হবে। বামপন্থী রাজনীতি প্যাক আপ হয়ে গেছে, বামপন্থী রাজনীতি কোথায় যেন হারিয়ে গেছে, অগস্ত্যকেও খুঁজে পাওয়া যাচ্ছে না, বামপন্থী রাজনীতিকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে মিসিং হয়ে গেছে বামপন্থী রাজনীতি গোটা ভারতবর্ষ থেকে, তোমার দেখা নেই রে, তোমার দেখা নেই রের মতো, সে তার উত্তর কিন্তু tripura দিতে পারে। ফলে tripura, আপনি শুধু জোটের নিরিখে tripura কে ভাববেন না যে অমুক দলের সাথে অমুক দলের সম্পর্ক তৈরি হলো, তমুক দল তমুক দলের হাত ধরলো, সেই জায়গা থেকে tripura কে দেখবেন না। tripura কে দেখতে হবে বামপন্থী লড়াই এবং গণতান্ত্রিক লড়াইয়ের যে ফ্লো আছে তার জায়গা থেকে, সেই ফ্লো উঠে আসছে নিচ থেকে।
সেই ফ্লো উঠে আসছে দেশের খবর যেদিন বন্ধ করে দেওয়া হয়েছিল সেই সমস্ত বামপন্থী কর্মীদের আর্তনাদ থেকে, সেই ফ্লো উঠে আসছে তেভাগা তেলেঙ্গানার লড়াইয়ের শহীদদের আত্মবলিদান থেকে, সেই ফ্লো উঠে আসছে গোটা tripura জুড়ে উপজাতি মানুষের রাজতন্ত্র বিরোধী আন্দোলনের ভেতর থেকে, সেই ফ্লো উঠে আসছে গোটা ভারতবর্ষকে যারা লেফট এবং সেকুলার দেখতে চায় তাদের স্বপ্নের ভেতর থেকে। ফলে এই মুহূর্তে স্বপ্নের ভারত তৈরি করার জন্যে এক tripura ই একটা স্বপ্নের লড়াই লড়ার চেষ্টা করছে। ফলে ওই ভাঙা বুকের পাঁজর দিয়ে সোনার বাংলা গড়ার কথা, এখানে tripura দেখাচ্ছে ভাঙা বুকের পাঁজর দিয়ে এক নতুন ভারতবর্ষ কিভাবে গড়া যায় তার প্রচেষ্টা এই মুহূর্তে tripura থেকে শুরু হয়েছে। ফলে জোটের নিরিখে tripura কে দেখবেন না। এই বলে আজকে আমি এখানেই শেষ করছি এবং তার সঙ্গে সঙ্গে বলছি, ইউটিউব জুড়ে প্রচুর ট্র্যাশ চ্যানেল আমাদের দেখতে হয় প্রতিদিন, কিন্তু ট্র্যাশ আছে মানে বললাম না, আলো আছে মানে অন্ধকার আছে মানে আলোও তো আছে। একটা চ্যানেল সম্প্রতি আমি দেখলাম, খুব ভালো লাগলো, সাহিল আউটসাইডার, আমি খুব যদি ভুল না বলি, সাহিল আউটসাইডার চ্যানেলটা হিন্দি, দেখবেন আশা করি। যে চ্যানেলে বারবার দস্তয়েভস্কি থেকে বিশ্ব সাহিত্যের সেই সুন্দর জায়গাগুলো নিয়ে আলোচনা হয়, যে জায়গাগুলোর ভেতর দিয়ে আমি বা আপনি নিজেকে পরিপূর্ণ করতে পারি। ফলে প্রচুর আবর্জনার মাঝখানেও সেই ধ্বংসস্তূপ থেকে যেভাবে ফিনিক্স পাখি উড়ে উড়ে আসে, সেরকমই কিন্তু সাহিল আউটসাইডার ভাবনামুখের মতো চ্যানেলগুলো সেই ধ্বংসস্তূপ থেকে ফিনিক্স পাখি হয়ে বারবার বলে, মরিতে চাহি না আমি এই সুন্দর ভুবনে। সুতরাং ভালো চ্যানেল দেখুন, Katha Mukh-এর সঙ্গে থাকুন, Katha Mukh সাবস্ক্রাইব করুন এবং Katha Mukh-এর মেম্বারশিপ নিন। আপনারা যদি Katha Mukh-এর মেম্বারশিপ না নেন তাহলে এই ধরনের উদ্যোগগুলোকে কিন্তু বেশি দিন বাঁচিয়ে রাখা যাবে না। ফলে Katha Mukh-এর সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন। শুভরাত্রি, আবার দেখা হচ্ছে।